শুভ সন্ধ্যা আমার পরিবারের সকল সদস্যদেরকে, এবং তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর আজকে অনেক কিছু কথা নিয়ে কথা বলতে তোমাদের সামনে, মানে আমি একাই এলাম অনেক প্রশ্নের উত্তর দিতে, তোমাদের অনেক কথা বলতে, যেগুলো তোমাদের অনেকের মনের আশঙ্কা যে এক্স্যাক্টলি মন্দিরা কি, মন্দিরা শুনেছি কেউ কেউ জানো যে আমি পালিত না আমি সত্যি কি জানি না, তোমাদের মনে হয়েছে এক একজনের এক এক রকম। তো আজকে সবার ধারণা কিছুটা আমি ক্লিয়ার করতে এলাম, পুরোটাই, কিছুটা বলবো না পুরোটাই। তো আজকে আমারও মনটা খুব একটা ভালো নেই, সকাল থেকে খুব মায়ের কথাটা মনে পড়ছে। আর এটাই বলবো, যেটা হচ্ছে তোমরা সবাই বলছো, অনেকেই বলেছো যে আমি, তো বন্ধুরা যেটা বলার যে আমি পালিত সন্তান। তোমরা অনেকেই যারা মন্দিরার জীবন কাহিনী তোমরা শুনেছো তারা জানতে পারবে যে আমি পালিত সন্তান। অতএব আমার বাবা আসল কে, কি বৃত্তান্ত, এসব আমি কিছুই জানি না। তবে এর আগেও তোমাদের বলেছি যে কোনো ব্লগে যে আমার বাড়ির লোক একটা কোনো সময় এটাই বলতে চেয়েছিল যে আমার বাবা তো ওই, আমার বাবা তো ওই। তা আমি জানি না কিছুই বা কি বৃত্তান্ত, বাবা কে মা কে। আমি এটাই জানি যেখানে আমি আছি, যেখান থেকে আমি ছোট থেকে বড় হয়েছি, সেটাই আমার বাবা আর সেটাই আমার মা, সব থেকে বড় কথা। আর এখন আমি কেমন আছি এটা তো এটাই বলবো যে আমি কি, আমি হিন্দু না মুসলিম? সবার প্রথম আমি জানি আমি ঈশ্বরের দান, কারণ আমি পালিত। আর হিন্দু মুসলিম খ্রিস্টান সেটা তো আমি মনে করি না। আমি সবার আগে মনে করি আমি একজন মানুষ। ভগবান সৃষ্টিকর্তা, ভগবান সৃষ্টি করেছেন আমাকে, জন্ম দিয়েছেন, তার দয়াতে জন্মেছি। হ্যাঁ, আর আমি যে ঘর থেকে বিলং করি, আমি যে ঘরে থাকি, আমি যেই ফ্যামিলিতে থাকি, আমরা হিন্দু। আর 2 নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের অনেকে প্রশ্ন করো যে অনেকে যেটা আর একটা কথা বলো যে মেয়ে, যে আমি সমকামী হয়েও কি করে একটা ছেলের সঙ্গে বিয়ে করলাম, ঠিক আছে, আমি সমকামী হয়েও কি করে একটা সন্তানের মা হলাম, এইসব প্রশ্ন তোমাদের এর আগেও বলেছি যে দেখো আমি ছোটোবেলাতে অনেকটা আনন্দে আমার জীবনটা কেটেছিল। আমি অনেক ভালোভাবে আমি হতে পারি আমি পালিত সন্তান, কিন্তু আমার বড়টা হয়েছিলাম জীবনে আমি অনেক আনন্দ নিয়ে, তো অনেক সুখী, মানে একটা বাবা মায়ের যে সুখ, আমি মনে করি আমার যে বাবা মা তিনি সহজ, মানে আমি অনেক ভাগ্য করেছিলাম যে এরকম বাবা মা পেয়েছি। এটাও তোমাদের এর আগের ভিডিওতে বলেছি, যেটা হচ্ছে মন্দিরের জীবন কাহিনী বলো বা কিছু কিছু ভিডিওতে বলো। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার বাবা মা আমার বিয়ে দেয়, তোমরা শুনেছো অনেক কম বয়সেই আমার বিয়ে হয়ে যায়। আর বৈশাখীর সঙ্গে যে আমার ভালোবাসাটা, সেটা আজকে থেকেও 12 বছর আগের, তোমাদের তো এটাও বলেছি, সে কেবলমাত্র আমার মাই জানতো যে এরকম একটা ব্যাপার। তো সেই জায়গায় দাঁড়িয়ে ফোন করছি। তো সত্যি আজকে আমার মনটা একটু খারাপ, ভালো নেই। আর এইসব প্রশ্নের উত্তরগুলো আজকে মনে হলো তোমাদের সামনে দেওয়াটা দরকার। আর ক্যামেরাটা শিউলিই ধরছিল, একটু ফোন এসেছিলো, ও নিচে গেল, ওই জন্য আমি দেখলাম যে না, আমি এখন বলতে চাই, আমি বলে হালকা হতে চাই কিছু কথা। তো সেখানে থেকে দাঁড়িয়ে তোমরা জানোই আমার বিয়ে হয়ে গেছিলো একটা ছেলের সঙ্গেই। হ্যাঁ, আমি একটা সন্তানের মা। এরকম অনেক সমকামীরাই আছে যারা পরিস্থিতিতে পড়ে অনেক সময় বিয়ে থা করে নিতে হয়েছে, কিন্তু তারা কেউ হয়তো আবার মানিয়ে নিয়ে উঠতে পারেনি বলে আবার যখন নিজেদের মতন করে আবার তারা এক যে মানে তাদের পুরনো মানুষের কাছে ফিরে গেছে, আবার এক জায়গায় হয়েছে। আবার এমনও আছে যে যারা সমকামী হয়েও, এর আগের ভিডিওতেও বলেছি, যাদের এমনও আছে শুধু আমার একা, আমি সমকামী, আমার একার সন্তান নেই, এরকম অনেক সমকামীরাই আছে যাদের বিয়ে থা হয়ে গেছে, সন্তান আছে, কিন্তু তারা আবার নতুন করে তার পুরনো সেই ভালোবাসার মানুষটাকে নিয়ে বাঁচতে চায়। আর তোমরা তো জানোই এখন সমকামীদের লিভিং থাকাটা এখন আইন হয়ে গেছে, তো সেই জায়গায় কোনো কথাই নেই। আর কি বলবো আর তোমাদের, যে তোমাদের একটা গতকাল তার আগের দিন ভিডিও গেছিলো টেস্ট টিউব বেবি নিব বা এরকম। তো আমি নিজে অনেকেই আমার নিজের ফ্যামিলি থেকেও আমাকে শুনতে হয়েছে যে হ্যাঁ তুই তো নিজে এর আগে কোনো সময় যদি বলেছি যে কোনো দিন যদি নিতেই হয় আমি একটা মেয়ে অ্যাডপ্ট করব। এটা আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল যে যদি কোনো দিন আমি সব কিছু আমার যে সাংসারিক কাজকর্ম গোছানো সব কিছু গুছিয়ে উঠতে পারি, আমি একটা মেয়ে অ্যাডপ্ট করব। আর এর আগেও একটা ভিডিওতে বলেছি, অনেক ছেলেমেয়েরাই আছে যারা দিদা দাদু ঠাকুমার কাছে মানুষ হয়। আর আমার এখানে সত্যিই অনেকটাই অসুবিধা হয়, যার জন্য আমাকে রুদ্রকে ওখানে রাখতে হয়। আর সবথেকে বড় কথা একটা গাইড, যে ওকে পড়াশুনো করানো, ওর পড়তে আসা, পড়াতে আসা, মানে আমি এখানে বসে কাজ করছি, হ্যাঁ হয়তো এমন মানুষও আছে হয়ে ওঠে, কিন্তু আমি সত্যি যেহেতু আমার বাবা একটা পুরোটা আলাদা ঘর, আর এখানে তো কেবল দুটো মাত্রই ঘর, একটু অসুবিধা হয়ে যায়। আর কিছু কিছু সময় অনেকে দেখা করতে আসো, সেই সময় হয়তো ওকে পড়াতে আসলো, সেই সবের জন্য হয়ে ওঠে না। তো আমি বলেছি কেন কী বৃত্তান্ত, আরও আমি কবে থেকে রুদ্র ওই বাড়ি আছে সবই আমি একটা ব্লগের মাধ্যমে বলবো, সেটা ব্লগটা আনবো। তো মনটা খুব খারাপ, তাই কিছু প্রশ্নের উত্তর দিতে এসেছিলাম। আর তোমরা শুনেইছো যে আমি একটা বললামই তোমাদের, আমি পালিত সন্তান। আর আমার বাবার নাম আমি যেটা জেনে এসেছি ছোটো থেকে সেটাই জানি। তো আমার বাবা, আমাদের বাড়ি হচ্ছে কৃষ্ণনগরে, আর আমার বাবার নাম হচ্ছে মদন পাত্র। আর আমি কৃষ্ণনগরে থাকি, নদিয়া জেলার, আমার বাড়ি কৃষ্ণনগরে। আর অনেকেই বলো এমনিও ভিডিওর তোমার বাড়ি কোথায় দিদি, দেখা করতে যাবো, কোথায় থাকো। এর আগেও তোমাদের আমার দেখবা ভিডিওর মধ্যে অ্যাড্রেস দিয়ে দিয়েছি আমি কোথায় থাকি। আমরা কৃষ্ণনগর নদিয়া জেলাতে থাকি। আর কৃষ্ণনগর স্টেশনে নেবে, যারা স্টেশনে আসবে স্টেশনে নেবে, বলতে হবে চ্যালেঞ্জের মোড় যাব। আর যারা বাসে আসতো বাস স্ট্যান্ডে নেবে, বলতে হবে চ্যালেঞ্জের মোড় যাব। আর আমাদের তো ফোন নাম্বার দেওয়াই আছে, বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বা মেসেঞ্জার আছে, তোমরা প্লিজ একটু যোগাযোগ করে নিও। এটা প্রতিদিনই একবার করে যেতে হয়। রুদ্র যেহেতু ওখানে থাকে, রুদ্রর কাছে দেখা করতে ও যায়, আমিও যাই, কারণ এখান থেকে বাড়িটা বেশি ডিস্টেন্স নয়।
আর যেটা তোমাদের বলার কথা, তোমরা অনেকেই বলছো, হয়তো আজকেও বুঝতে পারছো আমার মুখ চুখ দেখে যে মনটা সত্যিই ভালো নেই। আর কেন ভালো নেই সেটা অবশ্যই বলবো কোনো না কোনো একটা ব্লগে, কিন্তু আজকে মনে হলো যে এটাই বলার আছে তোমাদেরকে, এগুলো বলাটা উচিত। আর যেটা তোমরা বলছো যে নাটক নাটক, অনেকে এখনও পর্যন্ত কমেন্ট করে যাচ্ছ। দেখো, আমি তোমাদের আগেও ব্লগে বলেছি, আজও বলছি, নাটক যদি হতো তাহলে হয়তো অনেক দূর আগেই নিয়ে যেতাম ব্যাপারটাকে, কিন্তু যেটুকুনি হওয়ার আর যেটুকুনি আমাদের মধ্যে হয়েছে, আর তোমরা তো অনেকেই দেখেছো কম বেশি যে আমাদের মধ্যে সত্যিই একটা অন্যরকম ভালোবাসা ছিল। একসঙ্গে ড্রেস ম্যাচিং করে পরা, একসঙ্গে ঘুরতে যাওয়া, সেই দিনগুলো না এখন একটু অন্যরকমই হয়ে গেছে। তোমরা অনেক বলতে পারো, হ্যাঁ তাহলে কদিন আগে তো দেখালে বৈশাখী তোমাকে শাঁখা বাঁধানো পলা বাঁধানো কিনে দিল। দেখো, আমি তোমাদের এর আগেও বলেছি যে যা দেখা যায় মানে ভিতরে তা নাও হতে পারে। আমি বলছি না যে এটা সত্যি না ও আমাকে কিনে দেয়নি, অবশ্যই ও আমাকে কিনে দিয়েছে, আর যে সেটা আমি ব্লগের মাধ্যমে তোমাদের দেখিয়েওছি। কিন্তু কি বলতো, সবথেকে বড় কথা কি জানো তো, সব ভালোবাসাটা ভালোবাসাই হয়, সেটাকে কোনো কিছুর বিনিময়ে পাওয়া মানে যে ও আমাকে দিয়েছে মানে ও আমাকে ভালোবাসে এটা নয়। আমি যেই ব্যবহারটা ওর সঙ্গে প্রতিনিয়ত বা থেকে থেকে যেই ব্যবহারগুলো পাচ্ছি সেগুলো হয়তো তোমাদেরকে তুলে ধরতে পারছি না বা দেখাতে পারছি না, কারণ তোমাদের এর আগেও বলেছি, আর একটা তো বাক্য আছেই যেন দূরের ঘাস সবুজই লাগে। তো যাই হোক, এটা মানি যে মানুষের ভালোটাকে নেবো খারাপটাকে নেবো না, তা তো হয় না, ভালো মন্দ নিয়েই সব কিছু। আর ওর যখন ভালোটা নিতে পারছি, ওর এই রাগারাগি ওর খারাপটা নিয়েই নাই, মানে আগামী দিনগুলো এগিয়ে যাব একসঙ্গে হাত ধরে। আর এইটুকুনি জানি, যাকে ভালোবাসা যায় তার হাতটা শক্ত করে ধরে রাখতেই হয়, ছেড়ে যাওয়া কোনো দিনই যায় না। তো যেটা মেন কথা, আমি যে কি পরিস্থিতি দিয়ে যে ভিডিওগুলো বানিয়েছিলাম সেই সময় বা বানাচ্ছি, সেটা কোনো দিন তোমাদেরকে হয়তো হালকাটা হয়তো বুঝিয়েছি বলেছি, কিন্তু পুরো যেই পরিস্থিতিটা সেটা কখনোই আমি তোমাদেরকে বুঝতে দিইনি। আর তোমরা বলো না, এই যে শরীর খারাপ, এই যে কদিন আগে বলা হয়েছে যে শরীরটা খারাপ, আবার এই অনেকজনাই বলেছে ওই দেখো একটা নাটক শেষ হলো আবার আর একটা নাটক শুরু হয়েছে। এটা এমন কিছু নয়, আমি যেটা আমার মন্দিরা যে জীবন কাহিনিটা, তাতে হয়তো তোমাদেরকে এর আগে বলেছি বা কোনো একটা ব্লগে যে আমি ছোটোবেলা থেকেই একটু শরীরের দিক থেকে দুর্বল এবং আমি অসুস্থ হই, ছোটো থেকেই আমি একটু দুর্বল ছোটোবেলা থেকেই, যেটা আমি তোমাদের এর আগেও আমি কোনো ব্লগের মাধ্যমে জানিয়েছিলাম যে আমি খুব ছোট হয়েছিলাম, যার জন্য এইটার সমস্যা শুরু হয়, মানে যেটা বলে না অপুষ্ট, সেইটা হয়েছিলাম যেহেতু। এবং আমি যেই পোলিওগুলো সবাই ঠিকঠাক পায়, আমি ঠিকঠাক পেয়েছিলাম না। আর কথায় আছে না, ভগবান সবাইকে সব কিছু দেয় না। বিয়ের পর থেকে আমি প্রচুর মানে সমস্যার সম্মুখীন হয়েছি, প্রচুর যন্ত্রণার সম্মুখীন হয়েছি, প্রচুর কষ্টের সম্মুখীন হয়েছি, কিন্তু আমার মনের জোরটা ভেঙে পড়লেও আমি কিছুক্ষণের জন্য ভেঙে পড়েছি, তারপরে ভেবেছি না আমাকে এগোতে হবে, করতে হবে। মানে মনের জোরের জন্য আমার মনের জোরটা খুব অসীম। পরিস্থিতি যাই হোক না কেন, মন থেকে কি সাময়িক কিছুক্ষণের জন্য যদি ভেঙেও পড়ি, কখনো তেমনভাবে ভেঙে পড়িনি, মনের দিক থেকে শক্ত হয়েছি যে না আমাকে পরিস্থিতির সঙ্গে এগিয়ে যেতে হবে, মোকাবিলা করতে হবে। যদি ভেঙে পড়তাম তাহলে হয়তো হ্যাঁ, যেটুকুনি তোমাদের আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরেছিলাম যে কি হচ্ছে বৈশাখীর সঙ্গে, কী রকম ব্যবহার করছে, যেটুকুনি তুলে ধরি। দেখো সারাদিনে 24টা ঘন্টার মধ্যে অনেক কিছুই হয়েছে, অনেক কিছু ঘটনাই ঘটেছে, সবটা হয়তো তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। যেটুকুনি পেরেছি তোমাদের সামনে ক্যামেরা বন্দি করেছিলাম, তুলে ধরেছিলাম, তাও তোমরা অনেকেই বলেছো নাটক। আমার শরীর খারাপ, এই অশান্তি, এই টানা যে 1 থেকে 2 মাস আমার শারীরিক দিক থেকে, আমার মনের দিক থেকে এই ঝামেলা অশান্তি নিয়ে যা যুদ্ধ করেছি আমি চাইলেই কিন্তু কোনো অ্যাডভান্টেজ নিতে পারতাম, চাইলেই আমি সেটার অ্যাডভান্টেজ নিয়ে সিম্প্যাথি নিতে পারতাম। টুক করে চ্যানেলটাকে আরও মানে ভিডিওটাকে আরও বাড়াতাম, আরও এক্সট্রা একটা চ্যানেল খুলতাম যেখানে আমি তোমাদের দেখাতাম যে না ও যেটা ও বলেছিল যে আমি আলাদা চ্যানেল খুলবো, সেটা হয়তো খোলা হয়ে যেত। কারণ যখন দেখলাম ব্যাপারটা এক হয়ে গেল, তখন কেন আমরা আলাদা চ্যানেল খুলবো? মানে সেই স্যাড মিউজিকগুলো হয় না, সেগুলো নিয়ে ভিডিও করে আরও রোগ রোগ করে, হয়তো শুয়ে আছি রোগ হচ্ছে, যেটুকুনি হয়েছে সেটুকুনি তোমাদের দেখিয়েছি। আর যদি সত্যি নাটক করবো ভাবতাম, অ্যাডভান্স স্টেজ নেবো ভাবতাম, তাহলে তোমাদের এই ভিডিওগুলো আরও বেশি, ব্লগগুলো বেশি করে আনতাম, তোমাদের দেখাতাম টাকা ইনকাম করার জন্য। বাট এই যে কদিনের সিম্প্যাথি, এগুলো নিয়ে কি তোমাদেরকে মোটিভেট করতে পারতাম? পারতাম না। কিন্তু যেই ভালোবাসা, যেই বিশ্বাস যেগুলো তোমাদের কাছ থেকে অর্জন করেছি, সেগুলোকে হয়তো কদিনের জন্য পারতাম, তারপরেই হারিয়ে ফেলতাম। আর তাই সবশেষে একটা কথাই বলবো, জীবনে যাই কিছু হয়ে যাক না কেন, সকলকেই বলবো এটা, মনের দিক থেকে শক্ত হয়ে, স্ট্রং হয়ে, কিছুক্ষণের জন্য ভেঙে পড়লেও এইটুকুনি ভেবো যে না, আমাকে দাঁড়াতে হবে, আমাকে এগিয়ে যেতে হবে। কারণ অপরজন হাসি মুখে আছে বলে সে যে খুব খুশিতে আছে, তার মন, সে মানসিক দিক থেকে ভালো আছে, এই ভাবনাটা একবারেই ভুল। অ্যাকচুয়ালি সবার গল্পটা আলাদা জীবনের, আর সবার জীবনের স্ট্রাগলটাও আলাদা। ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা যারা নতুন দেখছো চ্যানেলটাকে, তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো এই মানে মেয়েটার, কারণ সত্যি আমি খুব অসহায় ছিলাম। এবার তোমরা যদি বলো এখনও তুমি অসহায়, তোমার পাশে বৈশাখী আছে, তোমার পাশে ফ্যামিলি আছে, তোমার ছেলেটা আছে। হ্যাঁ, মানসিক দিক থেকে কোনো কোনো সময় অসহায় লাগে নিজেকে। তো যারা যারা মনে করছো এই অসহায় মেয়েটা বা এই মেয়েটার পাশে থাকবে, আমার কথাগুলো যদি বিশ্বাস হয়, ভালো লাগে, তারা একটু ভিডিওটাকে মানে লাইক করে দিও আর চ্যানেলটার পাশে থেকো। আর তোমাদের তো বলেছিলাম একটা মাঝে কুকিং চ্যানেল আমি খুলেছিলাম, যেখানে আমি শুধু আমার শিল্পটাকে তুলে ধরবো। তোমাদের অনেকের রিকোয়েস্টে মন্দিরা বৈশাখী কুকিং চ্যানেল, ওটার পাশেও একটু পারলে থেকো। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো তারাও জানো যে ফেসবুকেও আমার পেজ আছে দুটো, মন্দিরা বৈশাখী পেজ আর মন্দিরা বৈশাখী কুকিং। তো এগুলোকে ফলো করে দিও আর পাশে থেকো, এটাই বলার আছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।